কই ওরে সে কই সব? হ্যাঁ কই কই
কি করছে চাচা, করছে কি চাচা? বাড়ি কোনে জানো?
না।
মরে তো চাচা পাগল হয়ে গেল নাকি? ও চাচা,
কই ওরে সে কই সব?
ও চাচা,
ও চাচা, আরে দাদা কি হয়েছে বলো? ও চাচা,
কি হয়েছে? ও চাচা, কি হয়েছে?
ও চাচা,
হ্যাঁ বাবা,
কি হয়েছে চাচা?
কি হয়েছে চাচা, কি হয়েছে, কি হয়েছে?
ওরে আমার জন্য এক টুকরো রাখবি নে, এইভাবে সব শ্মশান করে ফেলাবি।
আরে চাচা, কি রাখবে না বলবেন তো?
ওরে আমি নাই যশোরতে আইছি, যশোরতে আসতে যে একটু দেরি হয়েছে, তাই বলি এক পিসও রাখবি না আমার জন্য।
আরে মুশকিল, খুলে না বললি বসবো কি করে? তুমি যশোর থেকে সিলেটে কি খুঁজ দিয়েছো সেটা বলবা তো।
পাথর,
পাথর?
সাদা পাথর।
আরে চাচা পাগল টাগল হয়ে গিয়েছো নাকি? পাথর দিয়ে কি হবে?
দূর বাবু, তোমরা দেখছি কিছুই জানো না। ওই এক একটা পাথরের দাম কোটি কোটি টাকা,
হ্যাঁ,
কোটি টাকা?
সব কোটি কোটি টাকা কামাই নেছে। পাথর দেখছো না শ্মশান বানাই ফেলাইছে এই জায়গা। কত পাথর ছিল রে বাবা, সাদা পাথর, নীল পাথর, হলুদ পাথর, আরে পাথর রে।
এত বড় একটা খবর আমরা জানতে পারলাম না।
ওরে তোমরা কি করে জানবা, এটা একটা বিশাল বড় নেটওয়ার্ক।
চাচা, তা তুমি এত দেরি করে জানলে কিভাবে?
ওরে বাবা, আমার নেটওয়ার্কের একটু ডিস্টার্ব, এই জন্য আমার আসতে একটু দেরি হয়ে গেছে।
এগুলো তো প্রকৃতির সম্পদ, এগুলো প্রকৃতির ভারসাম্য নষ্ট করে দেবে। তাছাড়া এগুলো তো পানির নিচে দেখতেও তো সুন্দর লাগে, দেশ বিদেশ থেকে পর্যটক আসে সিলেটে, এগুলো দেখে কত সুন্দর না?
বাপু, দেশ বিদেশে প্রকৃতির ভারসাম্য রক্ষা করছে। ওরে বাবা, ওইসব রক্ষা মক্ষা বাদ দাও দিন। এখন শুধু যে যেমনি পাচ্ছে লুটে পুটে খাচ্ছে, শুধু সুযোগ পাইলে লুটে পুটে খেতে হবে এখন।
তাই বললে কি হবে বাপু?
তোমরা আসলে এসব বুঝবা না, যে পাথরের মর্ম তোমরা বুঝবা না।
ও চাচা, এটা তো অবৈধ, পুলিশে ধরবে না?
আরে দূর বাবু, প্রশাসন, হ্যাঁ ওইটা কোনো ব্যাপারই না, সে বুদ্ধিও জানা আছে। যত দ্রুত সম্ভব পাথরগুলো সরায় ফেলতে হবে, বুঝতে পারছিস? আর একবার সরায় ফেলে পাথরগুলো যদি ক্রাশ করা যায়, সব এরকম গুড়ি গুড়ি হয়ে যাবে না? হ্যাঁ, এই গুড়ি গুড়ি যখন হয়ে যাবে তখন ওই পাথরের আর কোনো মূল্যই নেই। প্রশাসন আসবে, এই যে শুধু ওই পাথরের সাথে সেলফি তুলে চলে যাবে, এর আর কোনো খাওয়া নেই।
চাচা বলছো কি?
আমি এখন বাড়ি মুখ দেখাবো কি করে, খালি হাতে বাড়ি যাবো কি করে আমি?
এটা তো চিন্তার বিষয়। চাচা, আমার কাছে পাথরের সন্ধান আছে।
হ্যাঁ আছে?
হ্যাঁ
বলিস কি রে বাপ, কোন জায়গায়?
আছে, চলেন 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 স্যার,
চল আমার নিয়ে চল বাপ, পাথর আমার লাগবে। দাঁড়া, আমার জুতো দুটো নিয়ে নি বাবা, আমি চল চল রে বাবা চল।
চলেন।
আছে সত্যি?
আছে আছে, সত্যি সত্যি আছে।
তুই আমার বুকে আয় বাপ। হ্যাঁ কই পাথর কই
চাচা এসো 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 এসো।
পাথর কই, পাথর কই?
চাচা এই সে পাথর নিয়ে পারলে হয় না, পাথর
ওরে বাবা কত পাথর! ওরে খোকা, তোদের কি বলেছে ধন্যবাদ, আল্লাহ তোদের বাজারে বাবা।
খাওয়াই দিয়েছি, আয়।
ঠিক আছে ঠিক আছে।
প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আপনার, আমার, আমাদের সবার জন্য। তাই আসুন আমরা এই প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করি, সুন্দর একটি পৃথিবী গড়ি।